Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে দর্শক বন্ধু আজকের জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো আজকে অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকে অনুষ্ঠানটি করব হাতের, আপনার হাতের থেকে জলের মতো টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে, জেনে নিন সমস্যার সমাধান। মানে আপনি টাকা পয়সা সঞ্চয় করে রাখতে পারছেন না, দিনের পর দিন হাত হাতের থেকে টাকা পয়সা উড়ে যাচ্ছে, হাতে টাকা আসলেই চলে যাচ্ছে, তা কি করবেন সেই ব্যাপারে আজকে আমি অনুষ্ঠানটি করব আপনাদের সামনে। তো আপনাদের সকল দর্শক বন্ধুদেরকে আমি অনুরোধ করে রাখবো যে যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান ধরনের মূল্যবান তথ্য, জ্যোতিষ সংক্রান্ত অনেক রকম ভিডিও কিন্তু আপনারা কিন্তু পাবেন, প্লাস আপনারা সহজেই দেখতে পাবেন যদি সাবস্ক্রাইব করে রাখেন, প্লাস আপনারা আমার এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি মূল আলোচনায়। দেখুন এখানে একটা আমি হাতের ফটো এঁকেছি, জানি না আমি কতটা ভালো আঁকতে পেরেছি। দেখে নিন, আপনার হাতে জল থেকে জলের মতন টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে, কেন বেরিয়ে যাচ্ছে? বিভিন্ন রকম কানেকশান থাকলে কিন্তু বেরিয়ে যায়, কিন্তু আজকে মেন মেন কয়েকটা কানেকশান নিয়ে আমি আলোচনা করব, কারণ দর্শক মধ্যে সব ধরনের কানেকশান নিয়ে আমি আলোচনা করতে চাই তাহলে কিন্তু পাঁচ পাঁচ মিনিট চার মিনিটের ভিডিওতে কিন্তু শেষ করা যাবে না। তাই ছোট্ট প্রোগ্রাম স্কিপ করবেন না আপনারা, আপনারা মন দিয়ে দেখবেন, প্লাস আপনারা ভালো মতন তাহলে বুঝতে পারবেন। এটা হাতের ফটো। যদি কারো যদি রাহু খারাপ থাকে তাহলে তার জলের মতন হাত থেকে টাকা পয়সা বেরিয়ে যায়। কারোর ধরুন রাহু খারাপ থাকলে তার জলের মতন টাকা পয়সা টাকা পয়সা হাত থেকে বেরিয়ে যাবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, এমনকি বলতে গেলে মানে কি বলবো, তার যদি জন্ম জন্ম যদি রাহু খারাপ থাকে জন্ম জন্ম তার টাকা পয়সা বেরিয়ে যাবে। আর কি বলবো এর থেকে। ধরুন আপনার রাহুটা খারাপ আছে, রাহু থেকে কোনো রেখা যদি শিরোরেখাকে স্পর্শ করে হালকাভাবে, ভুলভাল জায়গায় আপনি টাকা পয়সা উড়িয়ে আসবেন, কারণ রাহু হচ্ছে আমাদের একটা দৈত্য, আর শির শির মানে কি? শির মানে মাথা, রেখা মানে রেখা, মানে আপনার মাথাকে দৈত্য কন্ট্রোল করে আছে। প্রচুর মানুষ দেখবেন দর্শক বন্ধু ভুলভাল যা জায়গায় টাকা উড়িয়ে আসে, টাকা ভুলভাল জায়গায় ধার দিয়ে আসে, সেই ধার তারা ধারের টাকা তারা পায় না, ভুলভাল মানুষের তারা ধার দিয়ে থাকে। যদি এই রাহু যদি খারাপ থাকে, এই রাহু যদি ডিস্টার্ব থাকে, আপনি সারা জীবন অর্থ সংকটে ভুগবেন। এবার আমাকে অনেকজন মানুষ প্রশ্ন করে থাকেন, স্যার রাহুটা খারাপ আছে, রাহু প্রচণ্ড পরিমাণে খারাপ আছে, তার জন্য আমি টোটকা টিপস করছি। আমি যখন জিজ্ঞেস করি কোন টোটকা টিপস করছেন, আমাকে এরকমও দর্শক বন্ধু অনেক মানুষ আমাকে বলেছেন যে এ রাহু খারাপ থাকার জন্য প্রবাহমান জলে প্রবাহমান জলে কাঠকয়লা দিচ্ছে। আরে প্রবাহমান জলে কাঠকয়লা দিচ্ছে খুব ভালো কথা, অসুবিধা নেই, কিন্তু রাহুটা আপনার হাতে কত পার্সেন্ট খারাপ আছে? আমি যখন জিজ্ঞেস করি রাহুটা আপনার হাতে কত পার্সেন্ট খারাপ আছে, পার্সেন্ট থাকে হান্ড্রেড পার্সেন্ট, নাকি এইট্টি পারসেন্ট, নাকি সেভেন্টি পারসেন্ট, নাকি ফিফটি পারসেন্ট, নাকি ফর্টি পারসেন্ট? অ্যান্সার কি জানি না। মানুষ কি বলে জানি না। তাহলে কি রেজাল্ট কি আসবে? জিরো। রাহু দিয়ে টোটকা করছেন, সেই টোটকাটা কত পার্সেন্ট কাজ করবে সেটাও দেখার বিষয় রয়েছে। এই জন্য ম্যাক্সিমাম আমি দর্শক বন্ধুদেরকে বলবো, প্রকৃত জ্যোতিষকে হাত না দেখিয়ে, প্রকৃত জ্যোতিষের কাছে ভাগ্য বিচার না করিয়ে কোনোদিন কিন্তু আপনারা কিন্তু রেমেডি করতে যাবেন না, টোটকা টিপস হলেও করতে যাবেন না। এতে কিন্তু আপনাদের কিন্তু ভুল মানে কাজ হবে, মানে ওই মানে উল্টে হিতে বিপরীত হবে। এই জন্য কী বলবো, যাদের হাতে টাকা পয়সা থাকছে না তারা যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার দর্শক বন্ধু, এটা আমার বুকিং নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার, সরি টান থেকেই কেটে গেল, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার booking number nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার। এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার phone number seven double zero three double one five zero four one. তবে একটা কথা বারবার করে বলে রাখি, আমাকে প্রচুর মানুষ জিজ্ঞেস করে থাকে সঠিক জ্যোতিষী চিনব কী করে? ওরে বাবা, সঠিক জ্যোতিষ কোনোদিন লাল বসন ধরে আর কপালে তিলক পড়লেই সঠিক জ্যোতিষ হওয়া যায় না। সঠিক জ্যোতিষ হতে গেলে বহু বছর ধরে এই জিনিসটা নিয়ে স্টাডি করতে হয়, এই জিনিসটা নিয়ে পড়াশোনা করতে হয়, তবে সঠিক জ্যোতিষ হয়। তবে সঠিক জ্যোতিষ চেনার একটাই মাত্র উপায় আমি দর্শক বন্ধু বলে দিচ্ছি, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, যাকে কিছু বলতে হবে না, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। আপনারা দেখবেন আমার প্রোগ্রামের আমি প্রত্যেকটা প্রোগ্রামের শেষের দিকে এই কথাটাই বলে থাকি, তাহলে বুঝে নিন, ঠিক আছে? আমাকে কিছু বলতে হয় না দর্শক বন্ধু, আমি বলে দেবো আপনাদের কি ঘটনা। যাদের মনে হচ্ছে আমার কাছে হাত দেখাবেন অবশ্যই দেখাতে পারেন, আমার কাছে বিচার করাবেন অবশ্যই করাতে পারেন। এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six. আর আরেকটা কথা বলে রাখি, আপনাদেরকে বারবার করে বলে রাখছি, বারবার করে, যে সকল দূরের দর্শক বন্ধুরা এই মুহূর্তে ভিডিও দেখছেন, মানে আমার কাছে যারা আসতে পারছেন না, তারা কি করবেন, তারা অনলাইনের মাধ্যমে হাতের ফটো পাঠিয়েও আপনারা অনলাইন বিচার করাতে পারেন আমার কাছে, অসুবিধা নেই। এটা আমার বুকিং নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আবার রিপিট করছি, nine nine four double three eight double one six nine six. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাদেরকে প্রথমে হাত দেখবো, হাত দেখে আমি দেখবো কতটা পার্সেন্ট রাহু খারাপ হয়েছে, কি হয়েছে, কি বৃত্তান্ত। রাহু ছাড়াও অন্য গ্রহ কিন্তু দর্শক বন্ধু অর্থনৈতিকভাবে সমস্যা দেয়, শনিও দেয়, ঠিক আছে? দেখতে হবে কোন গ্রহটা কীরকম হাতে পজিশনে খারাপ হয়েছে, সেই হিসাবে আমি আপনাদেরকে বলে দেবো কী করবেন, তাহলে এই সমস্যা থেকে আপনারা অনেক অংশে বেরিয়ে আসতে পারবেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।